আসসালামু আলাইকুম। আমরা এসেছি শ্যাম মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য একটা CHR নিয়ে। সিএইচআরটা দেখতে মনে হচ্ছে আপনার হচ্ছে রিকন্ডিশন, এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি না, অ্যাজ লাইক অ্যাজ রিকন্ডিশন, এটা ইউজড গাড়ি। এটা একটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির বয়স অনলি 2 মান্থ, 2 মাস ইউজ হয়েছে গাড়িটা বাংলাদেশে। গাড়িটা আপনারা একটু দেখেন, গাড়িটা ঘুরে ঘুরে দেখেন। আর গাড়িটার মধ্যে একটা এক্সট্রা ফিচার এসেছে, সেটা হচ্ছে 360 ক্যামেরা, তারপর হচ্ছে JBL sound system, 360 camera এসছে এটাতে, আর JBL sound system এসছে। গাড়িটা জাপান থেকে যেভাবে এসছে অ্যাজ লাইক অ্যাজ ঠিক সেইভাবেই আছে গাড়িটা। তো আমরা আর কি এই গাড়িটা আপনার শ্যাম মোটরসের পক্ষ, শ্যাম মোটরসে আসলে আপনারা দেখতে পারবেন গাড়িটা। একটু 360টা দেখেন, 360 যেটা এসছে।
এটা কি অটো পার্কিং আছে?
না, এটা তো অটো পার্কিং নাই, এটা CHR এর যা যা অপশন থাকে সবগুলোই আছে, সব এটা জিএলইডি যা যা লাগবে সবগুলো আছে, শুধু extra JBL sound system and 360 camera.
JBL না?
JBL আপনি একটা দেখেন ইয়ে আছে JBL, yes, ভিতরে একদম
আচ্ছা, এই যে JBL দেখেন একদম, বাহ। ভিতরে কন্ডিশনটা দেখাই, মানে পুরনো CHR বা আপনার নিউ CHR সেমই, পিছনে যা যা আছে সবই পাবেন। শুধু এটা কিন্তু টু টোন কালার, রাইট?
এটা টুটন, এটা জাপান থেকে এইভাবে এসেছে, ব্রাউন কালারের টুটন, ছাদটা Brown কালারের টুটন, আর বডি পাল কালার, পাল কালার, পাল কালার আর বডি টুটন।
Brown colour. আচ্ছা, পাল কালার। জি
উনি আপনাকে, উনি যেহেতু ইউজ করছে কিছুদিন, উনি কিন্তু অনেক টাকার প্রোডাক্টস ইউজ করছে।
জি
এই যে এই লাইটগুলো লাগানো আছে, এই যে এখানে লাইট লাগানো আছে, এই যে এই নিকেলটা লাগানো হয়েছে, এই নিকেল লাগাইছে উনি, প্রায় 2 লক্ষ টাকার মালামাল লাগাইছে।
জি। আচ্ছা আচ্ছা, মানে আফটার মার্কেট থেকে উনি প্রায় ওনার শখ পূরণ করছে এ টু জেড।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 লক্ষ টাকার প্রোডাক্টস লাগানো আছে গাড়িতে।
আচ্ছা,
আর গাড়ি অ্যাজ লাইক একদম রিকন্ডিশন যেভাবে আসে জাপান থেকে ঠিক সেই অবস্থায় আছে।
জি।
জাস্ট কিনবেন আর গাড়ি ইউজ করবেন, সেল এন্ড
অ্যালোরিনটা দেখেন এবং টায়ারটা মানে নতুনই পাবেন সবকিছু।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট নাম্বার প্লেটটা খুললে এটা রিকন্ডিশনই বলা চলে।
একদম রিকন্ডিশন।
দেখেন, আর এই গাড়িটি পাবেন আজকে স্যাম অটো শোরুমে।
হ্যাঁ, এটা হচ্ছে 19-এর মডেল, 25-এর জুনের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
19-এর মডেল, 25-এর জুনের রেজিস্ট্রেশন।
ওকে,
এটা মাইলেজ আছে অনলি 31,000 মাইলেজ, অনলি 31,000।
31,000। আচ্ছা, তাহলে এই গাড়িটার দামটা কেমন দিবেন?
আমরা এই গাড়িটা ফিক্সড প্রাইস দিতে যাচ্ছি হচ্ছে 31,50,000, 31,50,000।
31 লক্ষ 50।
জি, আসেন শ্যাম অটোতে, আসলে আমরা কিছু আপনাকে নেগোশিয়েট করব।
আচ্ছা, ওকে, লোকেশনটা একটু বলে দেন আপনার।
লোকেশন হচ্ছে হাতিরঝিল মহানগর প্রজেক্ট, গেট নাম্বার 2, 8 নম্বর রোড। আপনি গেট নাম্বার 2-তে এসে আপনি হচ্ছে আমাদের ফোন করলে আমাদেরকে পাবেন।